বউকে যত ভালোবাসেন বউয়ের মন জীবনে পাবেন না। একটা লোক সকালে উঠে, গরিব ঘরের সংসারে, সে লোকটা সকালে উঠে ডালি কোদাল নিয়ে মাঠে যায় কাজ করতে। সারাদিন পরিশ্রম করার পরে ঘেমে চেমে ক্লান্ত হয়ে হন্তদন্ত হয়ে যখন বাড়ি আসে, বাড়ি এসে সঙ্গে সঙ্গে মাকে বলে, মা খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। একদিন হয়েছে কি, মা এক থালা খিচুড়ি, একেবারে পাতলা জলের মতো খিচুড়ি এনে ওই ছেলেকে খেতে দিয়েছে। সারাদিন পরিশ্রম করেছে, তা ওই এক থালা খিচুড়ি নিয়ে বসেছে। খিচুড়িটা দেখেই এত রাগ হয়েছে, পাতলা খিচুড়ি হাতেও ওঠে না, চিৎকার করে উঠেছে, মা এ কি খিচুড়ি দিয়েছো, এখানে কি আমি সাঁতার কাটবো না খাবো? এই চিৎকার শুনে বউ দরজায় চলে এসেছে। মা একবার ছেলের দিকে তাকাচ্ছে, একবার বউয়ের দিকে তাকাচ্ছে। তাকিয়ে ছেলেকে বলছে, খোকা এই খিচুড়ি আমি রান্না করিনি, তোর বউ রান্না করেছে। ছেলে আবার উঠে গেছিল লাফ দিয়ে, আবার বসেছে থালা নিয়ে। বউকে কত ভালোবাসি দেখুন ছেলেরা। ওই পাতলা খিচুড়ি একটু মুখে দিয়ে মাকে বলছে, মা খিচুড়িটা যদিও ভীষণ পাতলা হয়েছে, কিন্তু জানো মা ভীষণ টেস্টি হয়েছে। বউকে এত ভালোবাসি, কিন্তু বউয়ের মন কোনোদিন আমরা পেলাম না। কিন্তু আমার মতো অধম শিল্পী এখানে দাঁড়িয়ে বলছে যে আমার মতো সুখী কেউ নেই। কেন নেই? কারণ আমি বউয়ের কথায় উঠি বসি। যে অধমটা বউয়ের কথায় উঠে বসে, তার সংসারে সুখ থাকবে না তো অন্য সংসারে থাকবে। হ্যাঁ, এরম স্বামীগুলোই চাইতো নাকি বউদের। তাই আমি কি করেছি, বউকে সুখী রাখার জন্য, সংসারে সুখ আনার জন্য কি করেছি, আমি বউয়ের কথায় উঠি বসি আর বউয়ের কথায় চলি ভাই। সেই জন্য বউ রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে কানে কানে বলে ফিস ফিস করে, এ জগতে তোমার মতো ভালো স্বামী নাই। আজকে পুরুষদের দিচ্ছি না মহিলাদের দিচ্ছি, গানটা ভালো করে শুনবেন মন দিয়ে, তাহলে বোঝা যাবে। আমি বউয়ের কথায় উঠি বসি, ওই আমি বউয়ের কথায় উঠি বসি, বউয়ের কথায় চলি ভাই। এ জগতে আমার মতো ভালো স্বামী নাই, এ জগতে আমার মতো ভালো স্বামী নাই। আহা, হরিবল হরিবল।
মন দিয়ে শুনবেন। আমি বউকে নিয়ে ভিন্ন থাকি, কত ভালো ছেলে ভাববেন, মা বাবাকে ভাত দিই না। আমার বউয়ের মাঝে শাশুড়ি মা, তারে মা ছাড়া ডাকি না। আমি এত ভালো ছেলে, সংসারে সুখ আনার জন্য, বউকে সুখী রাখার জন্য কি করেছি জানেন? বিয়ের 6 মাস পরেই বউকে নিয়ে আমি 5 কিলোমিটার দূরে ভাড়া থাকি। আমার ছোট ছোট দুটো ভাই বোন আছে, বৃদ্ধা মা, 75 বছর বয়স, আসতে একটা পয়সা ইনকাম নেই। আমি একমাত্র সংসারে চাকরি করি। যখন 5 কিলোমিটার দূরে আমার মা লাঠি হাতে করে থরথর করতে কাঁপতে কাঁপতে গিয়ে, ভাড়া নেই তো, কাঁপতে কাঁপতে গিয়ে দরজায় টোকা দিয়ে ডাকে, খোকা! আমি দরজাটা খুলে বলি, দাঁড়াও, আর কিছু বলি না। ভেতরে নিয়ে কোনোদিন মাকে প্রণাম করে বলিনি, মা, ও মা, এতদিন পরে তোমার অধম সন্তানকে মনে পড়েছে তাই না মা, আমি এত পর হয়েছি, চলো মা চলো, ভেতরে চলো, হাত পা ধুয়ে দুটো খেয়ে নে। কোনোদিন বলিনি, আমি এত ভালো ছিলাম। কিন্তু যদি আমার শাশুড়ি মা চলে আসে, আমি কি কি করি জানেন? শাশুড়ি মা এলে বাড়ি, শাশুড়ি মা এলে বাড়ি ব্যাগ নিয়ে তাড়াতাড়ি, শাশুড়ি মা এলে বাড়ি ব্যাগ নিয়ে তাড়াতাড়ি, শাশুড়ি মা এলে বাড়ি, শাশুড়ি মা এলে বাড়ি ব্যাগ নিয়ে তাড়াতাড়ি, বাজারটা করিয়ে আনি একখানা ভালো শাড়ি, একখানা ভালো শাড়ি। শাশুড়ি মা এলে বাড়ি, শাশুড়ি মা এলে বাড়ি ব্যাগ নিয়ে তাড়াতাড়ি, বাজারটা করিয়ে আনি একখানা ভালো শাড়ি, একখানা ভালো শাড়ি। দিয়ে যখন প্রণামটা জানাই, আমার শাশুড়ি মা অল্প বয়সে বিধবা হয়ে যাওয়া এক মহিলা, এখন 65 বছর বয়স। আমি যখন একটা শাড়ি এনে প্রণাম করি, সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা খুব দরদ দিয়ে বলে, জামাই জামাই, এত টাকা খরচ করে তোমার শাড়ি টাড়ি আনার কি দরকার ছিল? তুমি তো জানো আমি সেই কবে বিধবা হয়েছি, তারপর থেকে আমার শাড়ি পরে রাত্রে ঘুম আসে না ভালো, তার চেয়ে যদি একটা নাইটি এনে দিতে।
আমি জানি আমার শাশুড়ি মা, টাউনের শাশুড়ি মা শাড়ি কোনোদিন পরবে না, কিন্তু আমাকে দিতে হয় কর্তব্যের খাতিরে মানুষকে দেখানোর জন্য। আমি ওই শাড়ির সাথে সাথে একটা নাইটি এনে দিয়ে যখন আরেকবার প্রণাম করেছি, সঙ্গে সঙ্গে বলে, এই জগতে তোমার মতো ভালো জামাই নাই। দেখেছেন, দিলে ভালো, না দিলে ভালো না ভাই। আমার বউ, দেখুন, বউকে সুখী রাখলে সত্যি বলছি সংসারে সুখ, মা বাবা গোল্লায় যায়। আমার বউ যদি কখনো ব্লাউজটা ছিঁড়ে গেলে বলে, দেখো দেখো আমার ব্লাউজটা ছিঁড়ে গেছে, একটা ব্লাউজ এনে দাও না, সঙ্গে সঙ্গে আমি বাজারে চলে যাই। বাজারে যাই, গিয়ে একটা ব্লাউজ তো আনি, সাথে সাথে একটা সায়াও দিই ফ্রি। ওটা পেয়ে সঙ্গে সঙ্গে পাশের বাড়ির বউয়ের কাছে চলে যাবে, দেখ দেখ আমার বরকে বলেছিলাম ব্লাউজটা ছিঁড়ে গেছে, সাথে একটা সায়াও ফ্রি দিয়েছে, তোর বর কি ঘোড়ার ডিম দেয়। বউদের যেটা স্বভাব হয়। এটাই হচ্ছে মহামন্ত্র, যা চাইবে না চাওয়ার আগেই যদি দেওয়া যায়, ওই সংসারে যে কি সুখ। তাহলে আমার শাশুড়ি মা এসে সঙ্গে সঙ্গে বলছে কি, এই জগতে তোমার মতো ভালো জামাই নাই, আমি বউয়ের কথাই উঠি বসি, বউয়ের কথাই উঠি বসি, বউয়ের কথাই চলি ভাই, এই জগতে আমার মতো ভালো স্বামী নাই, এই জগতে আমার মতো ভালো স্বামী নাই। বাবা সহোদর ভাই বোন এলে বাড়ি, আয় ভাই, আরে ভাই কেমন আছিস? আমার বলার সময় নাই। আর শালা শালি এলে বাড়ি, আগে একখান আমি খাই। আহা, সহোদর ভাই বোন অর্থাৎ নিজের ভাই বোন, সেই ছোট ছোট ভাই বোন যদি আমার বাড়ি এসে দরজায় টোকা দিয়ে বলে দাদা, আমি ভেতরে নিয়ে যেয়ে যদি ফ্রিজের মধ্যে মাংস রাখা থাকে কোনোদিন বের করে দিই। আমার বউ কোনোদিন বলেনি দেখো অনেকদিন পরে তোমার ছোট ভাই বোন এসেছে, ওদের না কিছু একটা ভালো মন্দ এনে খাওয়াও, কোনোদিন বলে না। যেদিন ওর ভাই বোন চলে আসে আমাকে আর বলতে হয় না, ও সঙ্গে সঙ্গে আমাকে বলে বসে বসে করছো কি, দই মিষ্টি আনো দেখি।
বসে বসে করছো কি দই মিষ্টি আনো দেখি, বসে বসে করছো কি দই মিষ্টি আনো দেখি, দই মিষ্টি আনো দেখি, দই মিষ্টি আনো দেখি, দই। আরে থাম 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 থাম, শুধু কি দই মিষ্টি আর মাছ টাছ আনবো না? বলে না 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 না, ছি ছি, বলছো কি বলছো কি, আজকে না মঙ্গলবার, আমার বাপের বাড়ির 14 পুরুষের কেউ মঙ্গলবারে মাছ টাছ খায় না। আরে বাঁচলাম। তবে কি, তবে জানো তো আমার ভাইটা না কচি পাঁঠার মাংস খেতে খুব ভালোবাসে। দেখেছেন কোন ফ্যামিলিতে বিয়ে করেছে? মাছ টাছ খেতে ভালোবাসে না, কিন্তু কচি পাঁঠার মাংস হলে ভীষণ ভালো খায়। আমি জানি ওই শালারা, মানে আমার বউয়ের ভাইরা শুধু খাওয়ার জন্যই আসে। আমি সেই জন্য, দিদিভাই হেসে পাগল, আমি সেই জন্য কি করেছি জানেন, আমার বউ সঙ্গে সঙ্গে আমাকে বলছে বসে বসে করছো কি, আমার মাছ টাছ লাগবে না? না, আমি কি কি এনেছি জানেন ওকে খুশি করার জন্য। ও শুধু বলছিল বসে বসে করছো কি দই মিষ্টি আনো দেখি। আমি শুধু দই মিষ্টি এনে ক্ষান্ত নেই, কি কি এনেছি? থামস আপ কোকো কোলা দই মিষ্টি ঝোলা ঝোলা, থামস আপ কোকো কোলা দই মিষ্টি ঝোলা ঝোলা, থামস আপ কোকো কোলা দই মিষ্টি ঝোলা ঝোলা, ফুচকা পনির চাউ ও মাউ খাও খাও, ফুচকা ফুচকা ফুচকা, ওরে বাবা ফুচকা। যেই ফুচকার কথা বলেছি ওই মামুনি, ওরে বাবা ফুচকার জলে যে কি স্বাদ আমিও বুঝলাম না। থামস আপ কোকো কোলা দই মিষ্টি ঝোলা ঝোলা, থামস আপ কোকো কোলা দই মিষ্টি ঝোলা ঝোলা, ফুচকা পনির চাউ আও মাউ খাও খাও, আও মাউ খাও খাও, আও মাউ খাও খাও, আও মাউ খাও খাও, এই সব কিছু এনে সেই সাথে যখন কচি পাঠার মাংসটা জম্মের খাওয়ান খাওয়াই, আমার জামাইবাবু মানে আমার শালা আর শালি আমাকে এসে জড়িয়ে ধরে বলে, এই জগতে তোমার মতো ভালো জামাই বাবু নাই। আরে শালারে, আমি বইয়ের কথাই উঠি বসি, বইয়ের কথাই উঠি বসি, বইয়ের কথায় চলি ভাই, এই জগতে আমার মতো ভালো স্বামী নাই, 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 এই জগতে আমার মতো ভালো স্বামী নাই। এমন স্বামী চাই, অনেকেরই চাই, কিন্তু এরম সন্তান থাকা আমার মনে হয় সেটা সংসারের জন্য অমঙ্গল।